নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ, গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপাল। কলকাতার জোকা ম্যানেজমেন্ট কলেজে ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতে নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ করার অভিযোগে গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপাল। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ক্যানিং থানা রায়বাঘিনী ডিপল হাই স্কুলে।
কেন কেন মেসেজ করছেন কেন হোয়াটসঅ্যাপ থেকে? প্রিন্সিপাল হয়ে কেন মেসেজ করলেন? কেন এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন? কেন আপনি তো প্রিন্সিপাল,
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্যানিং রায়বাঘিনী এলাকায় ডিপল হাই স্কুলটি খ্রিস্টান মিশনারি স্কুল হিসেবে পরিচিত।
শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন?
ওই স্কুলের প্রিন্সিপাল লাক্সমান লিমা ওই স্কুলের এক নাবালিকার ছাত্রীর হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়।
কিভাবে করলেন এটা? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
এরপর সেই ছাত্রীর কাছে পাঠানো মেসেজ দেখে ক্ষোভে ফেটে পড়ে ওই ছাত্রীর পরিবার। এরপর ওই ছাত্রীর বাবা মা এসে স্কুলে প্রতিবাদ জানায়। স্কুলে ছুটে আসে ক্যানিং থানার পুলিশ। স্কুল থেকে প্রিন্সিপালকে আটক করে পুলিশ।
মুখ দেখে মনে হচ্ছে ওর মুখ চোখ অন্যরকম।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা,
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে।